বিসমিল্লাহির রহমানির রহিম। সরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আমি বিশেষভাবে রিকোয়েস্ট রাখছি লাইভটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর পেজে আমাদের প্রায় ছয় হাজার ফ্রেন্ড বর্তমানে আমার আছে, কিন্তু লাইভ করি সীমিত কিছু সংখ্যক আত্মীয় স্বজন লোকজন আমার লাইভে জয়েন করে, অথচ আমার এই ফ্রেন্ডগুলি যে কোথায় থাকে এটা আমার বোধগম্য নয়। এজন্য আপনারা একটু জয়েন করবেন, ব্যক্তিগত মতামত দিবেন। মতামতের ভিত্তিতে আমি আমার কথাগুলি বলতে সক্ষম হই, এই জন্য যেহেতু আপনাদের মতামতের ভিত্তিতে। বাংলাদেশের প্রত্যেকটি পরিবার, প্রতিটি মানুষ, প্রতিটি জনগণ, কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত এবং সর্বশ্রেণীর মানুষদের উদ্দেশ্যে আমি প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করি। আমি আমার বিন্দুমাত্র ত্রুটি রাখি না কথা বলার জন্য। কথা বলতে দিয়ে যদি আমার বাধার সম্মুখীন হই, তাতে আমার কিচ্ছু যায় আসে না। একতরফা আমি কখনই কথা বলি না। সংসদ ভবনের ভিতরে, সংসদের ভিতরে প্রধানমন্ত্রীকে আকৃষ্ট করার জন্য যেই সব ফেসবুকার এমপি এবং বর্তমান কিছু তরুণ প্রজন্মের নব্য এমপি যেভাবে প্রাইম মিনিস্টারকে হাইলাইটস করে কথা বলে, সুযোগ সন্ধানী, এভাবেও আমি কিন্তু কথা বলি না, আর সামনে বলবো বলে আমি আশা রাখি না। আমি প্রতিদিন একই কথা বারবার বলি, এই বাংলাদেশ একটি সুন্দরতম দেশ।
আজকের রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্বের কারণে আমরা অনেক পিছিয়ে চলে গেছি। এই কথাগুলি শোনার জন্য আমি কোনো লোক পাচ্ছি না, লোক নেই আমার পেজে, দুঃখ হয়। ভারাক্রান্ত হৃদয়ে নিয়ে আমি আপনাদের সম্মুখে আসি, কিন্তু অথচ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার ইচ্ছাটা মনে হয় আপনাদের অনুভূতিতে জাগে না। আজকে এত সুন্দর সুন্দর কথা বলি, যে কথাগুলি আপনাদের বোধগম্য নয়। দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, প্রবাসে, কারাগারে জীবনযাপন করতেছে, আজকের তাদের অধিকার আদায়ের লক্ষ্যের কথা বলি। তাই আসুন, বাংলাদেশের প্রতিটি মানুষদেরকে আমি বলতে চাই, আপনাদের ঘরে প্রত্যেকের অ্যান্ড্রয়েড সেট আছে। আমার এই কথাগুলি আপনারা ভালোভাবে নিবেন, বোঝার চেষ্টা করবেন, এ টু জেড কথাগুলি মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমি কি কথাগুলি বলি, আমি আমার ভাষায় কথা বলি এবং মানুষের পাশে সর্বাক্ষণিকভাবে আমি কথা বলার চেষ্টা করি। বাংলাদেশের হৃদয় বিদারক এবং প্রত্যেকটি মানুষের একটি জায়গা থেকে তারা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, তার পাশে থেকে আমি কথা বলার চেষ্টা করি। দেশবাসীকে আমি বলতে চাই, আপনি কোন দল করেন? বাংলাদেশের দল, নিবন্ধিত দল চৌষট্টিটি, আমার কাছে জানুন। এই চৌষট্টিটা দলের ভিতরে আপনি কোন দলকে সাপোর্ট দেন? সেই দল আপনাকে কতটুকু দিয়েছে? জীবন দিয়েছেন, লাইফটি বাদ করে দিয়েছেন দলের জন্য, কিন্তু অগ্রাধিকার কতটুকু পেয়েছেন? লাইভে এসে অনেক মনীষী পণ্ডিত ব্যক্তিরা তারা কিন্তু কথা বলে, পক্ষ নিয়ে কথা বলে, পরিবারতান্ত্রিক কথা বলে, পরিবারতন্ত্রের দালাল সেজে কথা বলে লাইভে। মানে এত চাটুকা যা ভাষায় প্রকাশ করার মতো না।
কিছু সংখ্যক লোক তারা হয়তোবা কথা বলে না, কিন্তু সর্বাঙ্গিকভাবে প্রতিটি মানুষ এই পরিবারতন্ত্রের পক্ষে কথা বলে, বিপক্ষে কথা বলে। আমি শামসুল ইসলাম সোলজার, আমি কথা বলি নিরপেক্ষ এবং আপনার অধিকার আদায়ের লক্ষ্যের কথা বলার চেষ্টা করি। সামনের দিকে করব বলে আমি আশা রাখি এবং কথা বলবো সে আশা রেখেই আমি কথা বলি। বাংলাদেশের প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গায় দুর্নীতির আখড়া, সত্য কি মিথ্যা আপনি যাচাই করে আপনি দেখবেন এবং দেখতেছেন হারে হারে। দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই, প্রতিষ্ঠিত করতে চাই যে বাংলাদেশের প্রতিটি মানুষ খেয়ে পড়ে তারা বাসস্থান এবং তারা ভালোভাবে দিন যাপন করুক। আজকের ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট লোক তারা কিন্তু অসহায়ভাবে জেল খাটতেছে। এর কোনো প্রতিবাদ নাই, লোক নাই, তার আত্মীয় নাই, কোনো স্বজন নাই, মাসকে মাস জেল খেটেছে। মার্ডার করছে একজনে, মামলা খাচ্ছে একজনে। বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে অহরহ এভাবে হচ্ছে। এই প্রতিবাদের লক্ষ্যে আমি আমার ভাষায় কথা বলার চেষ্টা করি। আজকের এই পেজে কথা বলছি, ভালো ভালো কথা উত্থাপন করছি, কিন্তু পেজের ভিতরে কোনো লোক নেই। দুঃখ হয়, ভারাক্রান্ত হৃদয় মনে। এবং ফেসবুক কোম্পানি তারা এত সেক্সুয়াল যে পেজের ভিতরে কোনো অর্ধলঙ্গ তারা নাচ গান করলে পরে তাদের লাইক, ভিউ এবং তাদের কিন্তু অভাব হয় না। চলচ্চিত্র জগতের প্রস্টিউট নায়িকা যেগুলা, গায়িকা, তাদের কোটি কোটি ফলোয়ার পেজের ভিতরে। কারণ তারা যে জিনিসটা দেখাইতে পারে আমরা তো ওই জিনিসটা দেখাইতে পারি না। এই বাংলাদেশের কিছু গবেট মাকড়া লোক আছে যারা ভালো কথাই বিশ্বাসী না, ভালো জিনিসটা তারা কিন্তু বোঝার চেষ্টা করে না। সেই জন্যই আমাদের আজকের এত তাপ, এত গরম, জঘন্য। সামনের দিকে আরো ভয়ঙ্কর পরিস্থিতি আসবে, একটু অপেক্ষা, সময় মাত্র।
আজকের রাজনৈতিক সংকট নিরসনে, পরিবারতান্ত্রিক কেন্দ্রিক নিরসনে আমাদের এগিয়ে আসতে হবে শান্তির লক্ষ্যে। অশান্তি সার্বক্ষণিক পরিবেষ্টিত আমাদের মাঝে, প্রত্যেকটা সেক্টরে দলীয়করণ, পরিবারতান্ত্রিক এবং সর্বোপরি আজকের আমরা অসহায় জীবনযাপন করছি সর্বাঙ্গিকভাবে। ঘরে বাইরে কোনো জায়গাতেই কোনো শান্তি আমরা পাচ্ছি না। তাই আসুন আমরা শান্তির খোঁজে বের হয়ে পড়ি। অশান্তি থেকে একটি শান্তিতে আমরা দিন যাপন করার লক্ষ্যে আমরা ধাবিত হই অধিকার আদায়ের লক্ষ্যে। আপনারা জানেন যে সামনে একটি উপজেলা নির্বাচন। আমার এলাকা নলছিটি ঝালকাঠি, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যারা নির্বাচন করবেন তাদের এবং আমার পক্ষ থেকে তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তথা মহিলা ভাইস চেয়ারম্যান সহ যারা নির্বাচন করতে যাচ্ছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মানুষ কথা বলতে পারছে না, এটা আমি বলি না, বিরোধী দল বলে। আজকের মানুষ তারা অসহায় দিন যাপন করছে, আমি বলি না, বিরোধী দল বলে। স্বৈরাচার তান্ত্রিক দল বাংলাদেশে এবং স্বৈরাচার নিপাত যাক, সেই স্বৈরাচার নিপাত গিয়েছিল, আবার চাঙ্গা হয়েছে, আবার এই দল স্বৈরাচার, আমি বলি না, বিরোধী দল বলে। তাহলে আমাদের কি করতে হবে? কারণ যেই দল বর্তমান ক্ষমতায়, যারা বিরোধী দলে আছে তারা ক্ষমতায় আসবে, সব মিলে তারা পরিবার কেন্দ্রিক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, যে দলই হোক না কেন, পরিবার কেন্দ্রিক। আর এই পরিবার কেন্দ্রিক কতটুকু বাংলাদেশের জন্য করতে পারবে সেটা আপনারা দেখতেছেন, দেখবেন সামনের পিরিয়ডে। তাই আমরা গণতন্ত্র বলি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের গণতন্ত্র দল গঠন করতে হবে, যেখানে সর্বস্বভাবে আপনি জীবনোদ্দশায় কাজ করতে পারবেন সেই দলের জন্য। এরকম একটি দল বাংলাদেশে চাই। আমলা কামলা হামলা এগুলি থেকে আমাদের বিরত থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি পরিবার, প্রতিটি মানুষ আমার মানুষ, আমি মনে করি আমার রক্তের সাথে তারা পরিবেষ্টিত। তাই আমরা আসুন সম্মিলিতভাবে সবাই মিলে সকলে যেভাবে দেশ স্বাধীন করেছিলাম, ক্ষুদে মুক্তিযোদ্ধা হিসেবে বড় হয়েছি, স্বাধীনতার ডাক আসবে। কি ডাক আসবে? যে আবার দেশ ভাগ করে কি নতুন দেশ? না, দেশটাকে ছাকতে হবে। যেমন করে আপনার যে কোনো জিনিস ভাইরাস যদি বেশি হয়, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন না, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করার পরে আপনি দেখবেন যে আপনার অনেকটা ভাইরাস জন্ম হয়, ভাইরাস। আপনি কি করেন? একটি অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ভাইরাসগুলি সরাইতে হয়। ঠিক তদ্রূপ বাংলাদেশের ভিতরে এখন ভাইরাস কঠিন থেকে কঠিনতর। আজকের আমাদের কিন্তু ভাইরাস জন্ম হয়েছে। তাহলে এই ভাইরাস থেকে আমাদের কি করতে হবে? মুক্তি পেতে হবে। আজকের লাইভে কেউ জয়েন করছে না। অতীব দুঃখের বিষয় যে যারা জয়েন করছে না, কেন আমি জানি না, হয়তোবা তারা লাইনে নেই। তবে যারা আমার লাইভটিকে দেখবেন অবশ্যই লাইভ এ টু জেড আপনারা লাইভটিকে পর্যবেক্ষণ করবেন, দেখবেন, শুনবেন এবং মূল্যায়ন করবেন কথাগুলি। এ টু জেড দেখার আমন্ত্রণ রইল। তো এই ভাইরাস শুধু একটি সেক্টরে নয়, এই ভাইরাস জন্ম হয়েছে প্রতিটি সেক্টরে। বাংলাদেশের ভিতরে মেইন মেইন সেক্টর কোনগুলি? যেমন সুপ্রিম কোর্ট একটি মেইন, একটি আইন সংস্থা প্রয়োগকারীর একটি জায়গা, সেখানে ভাইরাস। সাংবাদিক ইউনিয়নের ভিতরে, সাংবাদিকের ভিতরে ভাইরাস। তাই যদি না হয় তাহলে আজকের চলচ্চিত্রের জগতের অবস্থাটা দেখুন, সেখানে যে সাংবাদিকেরা প্রশ্ন করে ময়ূরীকে প্রশ্ন করে, ময়ূরীর মেয়েকে প্রশ্ন করে, করতে যে আজকের তারা ধূমজালে পরিবেষ্টিত হয়ে অত্যাধিক মারামারির সম্মুখীন হয় শিল্পী সমিতি আর সাংবাদিক। আপনি কি জানেন যে সাংবাদিকের ভিতরে কোয়ালিটি আছে? জানেন না। এখন পাঁচ টাকায় একটি কার্ড নিয়ে সেও সাংবাদিকতা দাবি করে। হলুদ সাংবাদিক, ইউটিউবার, তারা এখন সাংবাদিক। সোশ্যাল মিডিয়ায় পেজ খুলে বসে আছে, তারা এখন সাংবাদিক। প্রেস ক্লাবে আছে, জাতীয় প্রেস ক্লাবে। সাংবাদিকের সও জানে না, ঢাকা ইউনিভার্সিটির বারান্দায় হাঁটেনি। তারা দাবি করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে চা খাচ্ছে, ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে, তারা জার্নালিস্ট, তারা সাংবাদিক। আপনি যত গুণীমানী লোক হন না কেন, যত কিছু বোঝেন না কেন, সাংবাদিক ইউনিয়নের সদস্য হলে পরে আপনি কিচ্ছু না, আপনি কিছুই বুঝেন না। মানে তারা অনেক অনেক কিছু বুঝে। এখন আমার কি কথা বলতে হয় জানেন বাংলা ভাষায়? চ্যাটের বাল আছে না, এই যে বালটা তারা বুঝে। এক একটার বাড়ি রংপুর, রাজশাহী, এক একটার বাড়ি চিটাগাং। তারা একটি আমলাতান্ত্রিকভাবে যোগ সাজগে কিন্তু তারা ওই সেক্টরে বসে আছে, ওই সেক্টরে তারা বসে আছে। বাংলাদেশটা তো কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। বাংলাদেশ হচ্ছে এদেশের মেহনতি মানুষের বাংলাদেশ। এদেশ স্বাধীন করেছিল ত্রিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আজকের এই বাংলাদেশ। কোনো মুক্তিযোদ্ধা নেই, মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ চলে না। বাপে ঘোষক, ছেলে হচ্ছে পরিবারতন্ত্রের দলের প্রধান। বাপে হচ্ছে জাতির অনেক কিছু, মেয়ে হচ্ছে তার উত্তরাধিকারী শর্তে সে দেশের মালিক। তাহলে বুঝতেই পারছেন যে পরিবারতান্ত্রিক, পরিবার কেন্দ্রিক এখন বর্তমানে আমাদের দেশটা চলছে। এর থেকে আমাদের কি করতে হবে? এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
এই পরিবারতান্ত্রিক এবং এই পরিবার কেন্দ্রিক প্রতিটি সেক্টরে বসে আছে এই পরিবারতন্ত্রের দালাল। আপনি কোনো বিষয় নিয়ে কথা বলবেন, সাথে সাথে আপনি হয়তো মারা মেরে ফেলবে, না হয়তো মামলা দিয়া জেলের ভিতরে ঢুকিয়ে দেবে, আপনার লাইফ পাথ শেষ। এই পরিবারতান্ত্রিক প্রতিটি জায়গায় প্রতিটি সংগঠনে তারা এই দালাল কিছু সংখ্যক বসে আছে। সেটা সাংবাদিক ইউনিয়নে আছে, সুপ্রিম কোর্ট বার কাউন্সিলে আছে, প্রত্যেকটা সংগঠনে সংগঠনে তারা জড়িত। মালিক সমিতি, বাংলাদেশ ট্রাক মালিক সমিতি, বাস মালিক সমিতি, প্রত্যেকটা সংগঠনের সাথে পরিবার কেন্দ্রিক সেই আমলা চাটুকা তারা কিন্তু বসে আছে। দলের সাথে তাদের এত সম্পৃক্ততা পরিবারতন্ত্র, আমি কিছু কথা বলতে গেলে আমাকেই তারা রোধ করে। এত সম্পর্ক, মানে তাকে জীবনে দলের প্রধান তাকে দেখিনি, কোনোদিন কথাও বলতে পারবে কিনা আশঙ্কা, কিন্তু তারা পাগল পারা। আজকের এইসব কথা শোনার জন্য আমার পাশে কোনো লোক নেই, পেজে কোনো লোক নেই। আজকের যদি এখানে সেই নেকেট অর্ধুলঙ্গ স্তন বের করে যদি দেখাইতাম তাহলে এখানে লোকের সমাগম হতো, কিন্তু আজকে লোক নেই, দুঃখ হয়। এইসব মানুষদেরকে কি করা উচিত? লাইভে এসে তারা জয়েন করে না, কথা বলে না, কথা নেয় না, কমেন্ট করে না। তারা লাইভ দেখে কোথায় জানেন? ওই যে বললাম চলচ্চিত্র জগতের প্রস্টিটিউট, তাদের লাইভগুলি দেখে। হিজলা মাকড়া কিছু নায়ক আছে, তাদেরকে দেখে, টাকা দিয়ে দেখে। হলে যে ঘাম জড়ানো টাকা তাদেরকে দেখে এইসব মানুষ। ডাস্টবিন। যারা জয়েন করেননি অবশ্যই আমার লাইভটিকে জয়েন করুন।
যদি কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হয়, বাংলাদেশের অন্যতম, বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, আমার মা, আমার চোদ্দ পুরুষ যাদের সাথে ওঠা বসা করেছিল, বাস নিয়ে গিয়েছিল তাদের বাসায়, সেই অগ্নিকন্যা, অগ্নিঝরা, এই চাটুকা থেকে আমাদের দূরে থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি ঘর, প্রতিটি আঙ্গিনা, গ্রামগঞ্জে, পৌরসভায়, সিটি কর্পোরেশনে, মফস্বল এরিয়ায়, প্রবাসে, আমি আপনাদেরকে বলতে চাই, স্পষ্টভাবে বার্তা দিতে চাই, আমার হাতকে শক্তিশালী করতে হবে। দল গঠন করার লক্ষ্যে প্রাকৃতিক গণতান্ত্রিক রাজনৈতিক প্রেক্ষাপট আপনার তৈরি করতে হবে। আপনার ভাবতে হবে, চিন্তা চেতনা ঊর্ধ্বে যে আপনার দেশ নিয়ে ভাবতে হবে। ভালো মানুষের সান্নিধ্যে এসে, সন্নিকটে, সংস্পর্শে, তাদের আওতায় এসে আপনার অধিকার আদায়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, এখন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় উপজেলা নির্বাচন চলতেছে ষষ্ঠ ধাপ পর্যন্ত। এখন এই নির্বাচনের সময় আপনার কিছু চাটুকা দালাল, প্রাইম মিনিস্টার বলছে কোনো আত্মীয় স্বজন তারা নমিনেশন পেপার সাবমিট করতে পারবে না, স্পষ্টভাবে। জনাব ওবায়দুল কাদের সাহেব বিগ পলিটিশিয়ান, এরা রাজনীতিবিদ, কঠিন রাজনীতিবিদ। কারা রাজনীতিবিদ? এরা হচ্ছে রাজনীতিবিদ সাকিব আল হাসান, বাল হাসান, ব্যারিস্টার সুমন, মাহিয়া মাহি, টাকলামুরা, এরা হচ্ছে বর্তমানে রাজনীতিবিদ। মমতাজ বেগম রাজনীতিবিদ, এরা হচ্ছে রাজনীতিবিদ, এরা দেশ চালায়।
অতীব দুঃখের বিষয়, আপনি আপনার জায়গা থেকে আপনি তৈরি হন এবং সুন্দর সুজলা সুফলা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি এগিয়ে আসুন। লাইভটা কেন করছি প্রতিনিয়ত? যে ছোটবেলা থেকে রাজনীতি করতে করতে দাড়ি চুল পাকিয়ে আজকের যেই হোমরা চোমরা বর্তমানে দেশের ভিতরে কথা বলছে, এই জন্যই কথা বলছি অধিকার আদায়ের লক্ষ্যে। যেই ব্যক্তি স্টেজে বক্তৃতা দিতে পারে না, আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহিম হবে বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান হিসেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই জিনিস যে বলতে পারে না, বিসমিল্লাহ বলতে পারে না, তার হাতে বর্তমানে দেশ। সাধারণ একটা ক্রিকেটার, ক্রিকেট হাতে একটা ব্যাট, সে দেশ চালায়। ইতিহাস বিভাগের ছাত্র ঢাকা ইউনিভার্সিটি থেকে এসে ডাকসুর বিপি হয়ে সেও এখন দালালি করছে, পরিবারতন্ত্রের দালাল। ছত্রিশ বার আউট করে, ছত্রিশ বার আবার দলে ঢুকায়, আবার তারা কাঁদে। মানে পরিবারতন্ত্রের এত খায়ের তারা, তারা আবার মাঝে মাঝে কাঁদে যে এই পোস্ট থেকে আমাকে অব্যাহতি দিল, কাঁদে। ভাই, দুঃখ হয় যে দালালির একটা সীমা আছে। কি হতে পারবেন দালালি করে? দল ক্ষমতায় আসলেই বা আপনি কি হতে পারবেন, কি করতে পারবেন? আর ক্ষমতায় থাকলেই বা কি করতে পারবেন? এইসব চাটুকা, এইসব আমলা, এইসব কামলা থেকে আমাদের দূরে থাকতে হবে। তাই আসুন আজকের আমাদের সম্মিলিতভাবে সকলে মিলে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং সর্বাঙ্গিকভাবে আমরা বাংলার মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার আন্দোলন তৈরি করি এবং সর্বোপরি দেশকে ভাইরাস মুক্ত একটি দেশ আমরা উপহার দিই। কারণ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে থাকে নাই, অর্থাৎ ভাইরাস। এই ভাইরাস ভাইরাসগুলিকে ভাইরাসকে ভাইরাসকে আজকের সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে ভাইরাস নষ্ট করতে হয়, ভাইরাসকে আউট করতে হয়। ভাইরাস মুক্ত একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি শামসুল ইসলাম সোলজার, আমি আপনাদের পাশে এসেছি এবং সর্বাঙ্গিকভাবে আপনাদের পাশে থাকব। সেই আলোকে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি শামসুল ইসলাম সোলজার আজকের এই মুহূর্তের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।